হতাশা, ক্ষত, দুঃখের বিলাস পথ পাড়ি দিয়ে বাড়ি ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা। গাজা উপত্যকায় নিজ বাড়িতে ফিরে আসা ফিলিস্তিনিরা বার্তা সংস্থা AFP-কে জানিয়েছে যে তারা তাদের এই দীর্ঘ যাত্রার সময় মিশ্র আবেগ অনুভব করছেন। গাজা উপত্যকার দক্ষিণের খান ইউনুসের 32 বছর বয়সী আমির আবু ইয়াদে বলেন, আমরা এই পরিস্থিতির জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই। আমরা ক্ষত ও দুঃখ নিয়ে আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। 39 বছর বয়সী মোহাম্মদ মুর্তাজা বলেন, তিনি প্রার্থনা করছেন যে তিনি যখন গাজা শহরে ফিরে যাবেন তখন তিনি দেখবেন যে তার বাড়িটি ধ্বংস হয়নি। কিন্তু এমনটা আসলে হওয়া কোনো সম্ভাবনাই নেই, কারণ গাজার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েলি বাহিনীর হামলা চালায়নি। গাজাকে এক ধ্বংসস্তূপে পরিণত করেছে দখলদার সেনারা। মোহাম্মদ মোর্তাজা বলেন, আমরা কেবল আশা করি যুদ্ধ চিরতরে শেষ হবে এবং আমাদের আর কখনো পালাতে হবে না। সংঘাতের শুরুতে বাস্তুচ্যুত হওয়া 53 বছর বয়সী আরিজ আবু সাদায়ে বলেন, তিনি অবশেষে বাড়ি ফিরছেন। তিনি বলেন, আমি যুদ্ধবিরতি এবং শান্তিতে খুশি, তবে এই যুদ্ধে আমি আমার এক ছেলে এবং এক মেয়েকে হারিয়েছি, যা আমাকে খুব কষ্ট ও যন্ত্রণা দিচ্ছে। যুদ্ধবিরতি এখানে আনন্দ বয়ে এনেছে এবং আমরা ঘরে ফিরতে পারছি।